আমাদের মাঝে উপস্থিত হয়ে চামটা ইউনিয়নবাসীকে ধন্য করেছেন শরীয়তপুরের গণমানুষের নেতা, আমাদের আগামী দিনের এমপি, যার মাধ্যমে এই অবহেলিত চামটাবাসীকে আমরা পিছনের ইতিহাস দেখতে চাই না। আগামী দিনে আমরা চামটা ইউনিয়নকে একটি আধুনিক এবং সর্বোপরি স্বয়ংসম্পূর্ণ শিক্ষা ব্যবস্থায়, অর্থনীতিতে, ক্রীড়া, সংস্কৃতিতে চামটা ইউনিয়নকে একটি আধুনিক চামটা ইউনিয়ন হিসেবে দেখতে চাই। সেই নেতার কাছে যিনি এখন বক্তব্য রাখবেন, আমাদের চামটা ইউনিয়নের আজকের এই সমাবেশের প্রধান অতিথি জনাব শফিকুর রহমান কিরণ, জনাব শফিকুর রহমান কিরণ, আপনারা ধৈর্য ধরে তার বক্তব্য শুনুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চামটা কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন নড়িয়া উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, উপস্থিত আছেন সৈয়দপুর জেলা বিএনপির জয়েন্ট সেক্রেটারি শেখ ফরিদ আহমেদ, শেখ ফরিদ হোসেন উপস্থিত আছেন নড়িয়া উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক রয়েল মাঝি, উপস্থিত আছেন পূর্বাঞ্চলের সংগ্রামী নেতা, দীর্ঘদিন রাজনীতির সাথে নিজেকে সম্পৃক্ত রেখেছেন আমাদের সকলের শাহিন ভাই, সহসভাপতি নড়িয়া উপজেলা বিএনপি, উপস্থিত আছেন নড়িয়া বিএনপির জয়েন্ট সেক্রেটারি, নড়িয়া বিএনপির সহসভাপতি আমাদের সৈয়দপুর জেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি মানিক হাওলাদার, উপস্থিত আছেন তুখোর একসময় ছাত্রনেতা জয়নাল গোরাবি ভাই, উপস্থিত আছেন ভোজেশ্বরের হাওলাদার পরিবারের কৃতি সন্তান বিএনপির সিনিয়র যুগ্ম সেক্রেটারি আমাদের রাসেল হাওলাদার, উপস্থিত আছেন যুবদলের সংগ্রামী সংগ্রামী সভাপতি, 7 মিনিট সময় আছে, সবাই আছেন, আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মূল দল এবং আমার প্রাণ প্রিয় চামটাবাসী, আসসালামু আলাইকুম। আমি এখানে যতটুকু বক্তব্য শুনেছি, আমি শফিকুর রহমান কিরণ এই ছাত্রদল থেকে শুরু করে 14 বছর বিএনপির সভাপতি, আমি হুঙ্কার দিয়ে ধমক দিয়ে বিএনপি করি নাই। আমি ভালোবাসা দিয়ে বিএনপি করেছি, ভালোবাসা দিয়ে জয় করেছি মানুষের মন। বিএনপির নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মানুষকে ভালোবাসতে শিখিয়েছেন, বেগম খালেদা জিয়া আদর্শ রাজনীতি শিখিয়েছেন, তারেক রহমান চৌকস রাজনীতি, পরিচ্ছন্ন রাজনীতি শিখিয়েছেন। এই তিন নেতা রাজনীতি শিখে হুঙ্কার দুঙ্কার দিয়ে রাজনীতিতে বিশ্বাস করি না, ভালোবাসা রাজনীতিতে বিশ্বাস করি। মৃত্যুর আগের দিন যেন মহান রব্বুল আলামিন তৌফিক দেন, ভালোবাসা নিয়ে মানুষের দ্বারে দ্বারে যাব, ভালোবাসা নিয়ে মানুষের মন জয় করবো। কোনো হুঙ্কার এবং ধমক দিয়ে আমি বিএনপি করি না। আমি বিশ্বাস করি এই চামটাতে অনেকেই বলছেন বিএনপির ভোট কম, বিএনপির নেতাকর্মীরা নির্যাতিত হয়েছে, বিএনপির যুবদল, ছাত্রদল, মূল দলের নেতাদের কারো দোকান পুড়িয়ে দিয়েছে, কাউকে অপমান করেছে, কাউকে নির্যাতন করেছে। আমি সেটা বলবো না। আমি বলবো আমাদের ভালোবাসা কমতি ছিল বলে আমাদের সাথে এই আচরণ করেছে। আমরা সামনে আরো বেশি ভালোবাসা দিব, যেন এই জাতীয়তাবাদী পথের পক্ষে তারা অবস্থান নেয়। আমি সেইভাবে বিএনপি করব যে বিএনপিতে বেয়াদবি থাকবে না, যে বিএনপিতে হুঙ্কার থাকবে না, যে বিএনপিতে ধমক থাকবে না, সেই রাজনীতি চামটাতে আমি ইস্টাবলিশ করতে চাই। আমি বিশ্বাস করতে চাই চামটার মানুষের ঘরে ঘরে যাব ভালোবাসা আহ্বান করার জন্য। একবার, দুইবার, তিনবার, বারবার যাব, আমি ভালোবাসা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি এই চামটাবাসীর যা ডিমান্ড, চামটাবাসীর যা চাওয়া, আমি যাদের পেছনে রাজনীতি করি যাদের পিছনে রাজনীতি করি, এই চামটাবাসীর চাহিদা পূরণ করতে আমি সক্ষম হব ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি উন্নয়নের রাজনীতিতে, আমি বিশ্বাস করি গণতন্ত্রের রাজনীতিতে, আমি বিশ্বাস করি উৎপাদনের রাজনীতিতে, আমি বিশ্বাস করি শান্তিপূর্ণ সহাবস্থান থেকে রাজনীতি করা। অতএব মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়ার রাজনীতি আমি বিশ্বাস করি না। মানুষকে হুঙ্কার দিয়ে তার বাড়ি ছাড়া করা এই রাজনীতি বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি গণতন্ত্রে, আমি বিশ্বাস করি গণতন্ত্রের রায়কে মেনে নিতে। মানুষের ভোটাধিকার ছিনতাই করে নেওয়ার রাজনীতি আমি বিশ্বাস করি না। আমি গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে চাই। ভোটাধিকার যারা কেড়ে নিয়েছে সেই ভোটাধিকার তাদেরকে আবার ফিরিয়ে দিতে চাই। আমি বিশ্বাস করি, আমি কথা দিয়ে গেলাম, এই চামটাতে ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করে বলি, এই চামটাতে বিএনপি সবচেয়ে বেশি ভোট পাবে ইনশাআল্লাহ। তার কারণ, যদি ভালোবাসার মূল্য থাকে তাহলে বিএনপি এখানে বেশি ভোট পাবে। শ্রদ্ধা, ভদ্রতা, ভালোবাসা, উন্নয়ন, কমিটমেন্ট, কর্মসংস্থানের ব্যবস্থায় যদি ভালোবাসার প্রতীক হয়ে থাকে তাহলে বিএনপি এখানে সবচেয়ে বেশি ভোট পাবে ইনশাআল্লাহ। তার কারণ, আমরা পৃথিবীর পিছনের ইতিহাস ভুলে যেতে চাই। কারণ ছোটবেলা আদর্শলিপি পড়েছিলাম, সৎসঙ্গে সর্বভাস, অসৎসঙ্গে সর্বনাশ। আমাদের চামটাবাসীকে যারা এখানে রাজনীতি করেছেন তারা ভালো পথ দেখাতে ব্যর্থ হয়েছে। এটা চামটাবাসীর দোষ না, যারা এখানে নেতৃত্ব দিয়েছেন এই চামটাবাসীকে ভুল পথে ধাবিত করেছে। আমি বিশ্বাস করি একজন দারিদ্র মুরব্বী যদি তার ছেলেকে 10 বার মসজিদে যাওয়ার আহ্বান করে, সে 11 বারের সময় সে মসজিদে যাবে। সে যদি বেনামাজি হয়ে থাকে, বাবার কথায় মুরব্বীদের কথায় মসজিদে যাওয়া শুরু করবে। আমাদের ব্যর্থতা, আমরা এই দাওয়াতটা দিতে পারিনি। কেন দাওয়াত দিতে পারিনি? দাওয়াতের সুযোগ দেওয়া হয়নি, পদাচারণা করতে দেওয়া হয় নাই। কোন রাষ্ট্রের রাজনীতিবিদরা নিরাপদে পদাচারণা যদি করতে না পারে, সেই রাষ্ট্র উন্নতি করতে পারে না। কারণ কারণ এর কারণটা হলো যে আমি এখানে যিনি এমপি হবেন, এখানের যেই রাস্তাঘাটগুলি, স্কুল কলেজ মসজিদ মাদ্রাসাগুলি করা দরকার, আমি বিরোধী দলের থেকে আমি হেঁটে হেঁটে স্কুল কলেজগুলি দেখবো আর বলবো, এখানে মিটিং করে যে রাস্তাগুলি হওয়ার কথা ছিল রাস্তাগুলি হয়নি। যিনি এখানে এমপি ছিলেন তিনি সতর্ক থাকতেন যে এই যে বিএনপি নেতা এখানে হেঁটে হেঁটে বলবে, অতএব আমার কাজগুলি তাড়াতাড়ি করা দরকার। একটা বিরোধী দল একটা ছায়া সরকার হিসাবে থাকে ভুল ধরার জন্য। এখন যদি আপনার ঘরে যদি আপনি সন্তান হয়ে থাকেন আর সেই ঘরে যদি আপনার জবাবদিহিতা না থাকে, আপনি বাবা মার সামনে যদি সিগারেট খাওয়া শুরু করে দেন, সকালের খাবার যদি দুপুরে খান, দুপুরের খাবার যদি রাতে খান, যদি জবাবদিহিতা না থাকে তাহলে সংসারটা নষ্ট হয়ে যাবে, সংসারটা অচল হয়ে যাবে। সেই সংসারে জবাবদিহিতা আছে। সকাল 10টার সময় নাস্তা খেলে বলতে হবে তুমি 10টায় নাস্তা খাচ্ছ কেন? তোমার সকাল 8টার সময় নাস্তা খাওয়ার কথা। তোমার সকাল ভোরে ফজরের ওয়াক্তে উঠে নামাজ পড়ে যদি ঘুমাইতে যাও, নামাজ পড়ে ঘুমাও। এই কথা বলার সংসারে যদি লোক না থাকে, সেই সন্তানরা ভালো মানুষ হতে পারে না। সেই কারণে এই চামটাতে যারা রাজনীতি করেছে, আমরা সেই রাজনীতিটা করার সুযোগ ছিল, কিন্তু যারা পিছনে সরকারে ছিলেন তারা আমাদেরকে সেই সুযোগটা দেন নাই যে আপনি এখন 10টা বেজেছে, এখন কেন নাস্তা খাচ্ছেন, আপনি সকালে খেলেন না কেন? আপনি সকালে মসজিদে যাওয়ার কথা, আপনি তো মসজিদে যান নাই। আপনি এই লোকটার প্রবলেম আছে, মিথ্যা মামলায় ঘুরতেছে, আপনি তাকে থানায় বলে দিচ্ছেন না কেন? তাকে মিথ্যা মামলায় দিয়ে হয়রানি করছেন কেন? এই কথাটা বলার লোক ছিল না। আর যে রাজনীতিক নেতারা, যে রাজনৈতিক দল এই সমালোচনা সহ্য করতে না পারে, তারা প্রতিষ্ঠিত রাজনৈতিক নেতা, রাজনৈতিক দল হতে পারে না। সমালোচনা সহ্য করার মানসিকতা থাকতে হবে। ভালো কাজের পুরস্কার থাকবে আর খারাপ কাজের তিরস্কার থাকবে, এটা মাথায় রাখতে হবে। তাহলেই আপনি রাজনীতিতে ভালো মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হতে পারবেন, ভালো মানুষ হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হতে পারবেন। আমরা আমাদের উন্নয়নের জন্য রাজনীতি করছি না, কারণ আমি শফিকুর রহমান কিরণ, 43-44 বছর হয়ে গেল ব্যবসা করছি। মহান রব্বুল আলামিন আমাকে যা দিয়েছে, আমি যদি সকালে ফজরের পরে সেজদা দিয়ে শুকরিয়া গুজার করি, এসার সময় যদি সেজদা উঠাই শুকরিয়া শেষ হবে না। মহান রব্বুল আলামিন সাধারণ মানুষের অধিকার হনন করে, লুটপাট করে অর্থ সংখ্যা বাড়াতে হবে, সেই রাজনীতি শফিকুর রহমান কিরণ করে না। মানুষ কিরণ, শফিকুর রহমান কিরণ গরিবের জন্য রাজনীতি করে, যারা অধিকার বঞ্চিত তাদের কথা বলার জন্য রাজনীতি করে, যারা নিঃস্ব তাদের অধিকারের জন্য রাজনীতি করে, যারা অসহায় তাদের পাশে দাঁড়ানোর জন্য রাজনীতি করে। অতএব আমাদের দেশটা সকলের, কারো বাপ দাদার এই দেশ নয়। 30 লক্ষ লোকের শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ, এই বাংলাদেশ কারো দয়ায় হয়ে যায়নি। এই বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের রক্তক্ষয়ী সংঘর্ষে একটি লাল সবুজ পতাকা পেয়েছে। সেই পতাকাতে সমুন্নত রেখে স্বাধীন বাংলাদেশ সার্বভৌমত্ব ঠিক রেখে দেশ পরিচালনা করতে হবে। সেখানে পাশের রাষ্ট্রের কাছে পা মাথা নত যেন পররাষ্ট্রনীতি চলবে না। আমার পাশের রাষ্ট্রের সাথে আমার বন্ধুসুলভ আচরণ হবে। আমি রাষ্ট্র, সে রাষ্ট্র, সমানে সমান হবে। আমি তার পালিত চাকর নেই যে যা বলবে তা শুনবে। আমাদের 30 লক্ষ লোকের এই অর্জিত বাংলাদেশ পাক হানাদার বাহিনীদের হটিয়ে আমরা স্বাধীন করেছি। সেই স্বাধীন রাষ্ট্রকে ইন্ডিয়ার কাছে ভুলুণ্ঠিত হতে দেওয়া যাবে না। মনে রাখতে হবে, আজকে যারা জীবিত মুক্তিযোদ্ধা তাদের ভিতরে রক্তক্ষরণ হচ্ছে। যেখানে স্বাধীনতা নিয়ে যাচ্ছে সেখানে রাষ্ট্র পরিচালনার ইন্ডিয়ার খবরদারিতে রাষ্ট্রপ্রধান যিনি ছিলেন তিনি বলেছেন, আমাদের বাংলাদেশের আর কিছু দেওয়ার নাই, এখন ইন্ডিয়া দেওয়ার পালা। কেন এই কথা? আমার বাংলাদেশ নতজানু রাজনীতিতে বিশ্বাস করার জন্য 2 লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয় নাই। স্বাধীন হয়েছিল নতুন একটি লাল সবুজ পতাকা, সার্বভৌমত্ব রক্ষা, 3 বেলা পেট ভরে ভাত খাবে, গরিবের অধিকার ফিরিয়ে পাবে, জুলুম নির্যাতন হবে না, এই আন্দোলনের গণতন্ত্র ঠিক থাকবে। এই কয়েকটি ইস্যুতেই সেদিন যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। সেই ঝাঁপিয়ে পড়ার পর 72 থেকে 75 সাল পর্যন্ত যারা রাষ্ট্র পরিচালনা করেছেন, তারা ভারতের দালালি ছাড়া আর কিছু করেননি। আবার 96 সাল থেকে 2001 সাল লুটে কেটে খাওয়ার ব্যবস্থা করেছেন। 2008 সাল থেকে 2024 সাল আমরাও তো নির্বাচন করেছিলাম, আমরা পরাজিত হয়ে দেশে আসার চেষ্টা করেছিলাম। এমন কোন অপরাধ করি নাই যে অপরাধে মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করেছেন। এক এক নেতার পিছনে শত শত মামলা। আমার মাতৃতুল্য নেত্রী, আপসী নেত্রী, বাংলাদেশের বৃহৎ দলের প্রধান ছিলেন বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে দীর্ঘদিন তাকে কারাবদ্ধ করে রেখেছিলেন। তারেক রহমানকে দেশান্তর করে রেখেছেন। আরাফাত রহমান কোকোকে ষড়যন্ত্রের মাধ্যমে হত্যা করেছেন। তদন্ত চলমান, ইনশাআল্লাহ উদ্ঘাটন হবে। সেই দেশকে আপনারা কোথায় নিয়ে গেছেন? বাংলাদেশের 22 কোটি মানুষের মধ্যে কেউ মুখ খুলে কথা বলতে পারে নাই, থানায় মামলা দেয় নাই, জায়গার দাবি করতে পারে নাই, ঘর উঠাইতে হলে ট্যাক্স দিতে হবে, বিল্ডিং করতে হলে ট্যাক্স দিতে হবে, থানায় মামলা দিবে না, নিরীহ মানুষকে মামলার আসামি করে মুক্তিপণ দাবি করেছেন লক্ষ লক্ষ টাকা। এই রাজনীতির চলতে দেওয়া যাতে পারে না, সেই কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র জনতা, জুলাইয়ের আন্দোলন, আগস্টের আন্দোলন, নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। শত শত হাজার হাজার ছোট ছোট ছেলে মেয়েদের বুকে তাজা রক্ত ঢেলে দিয়ে এই স্বৈরাচারকে হটানো হয়েছে। আমাদেরকে যারা আন্দোলন করেছেন তারা আমাদের হাত দিয়ে দেখিয়ে দিয়েছেন, এই যে স্বৈরাচার হটাও হতে তোমরা যেভাবে আন্দোলন করছো, এই আন্দোলন করে এই সরকারকে বিদায় করা যাবে না। সে রক্ত পিপাসু সরকার, সে বুকের তাজা রক্ত চায়, রক্ত দিয়ে যাব, তবু তোমাদেরকে রাজনীতি শিখিয়ে যাব। ছোট ছোট বাচ্চারা সেদিন বুকের তাজা রক্ত ঢেলে পুলিশ বাহিনীকে হাত দিয়ে ইশারা দিয়ে বলেছিল, আমাদের বুকে তুলে দাও, তারপর দেশকে শত্রুমুক্ত করবো ইনশাআল্লাহ। সেই হাজার হাজার ছেলে মেয়েরা নিজেরা আত্মহুতি দিয়ে দেশকে আবার স্বৈরাচার মুক্ত করেছে। সবচেয়ে কষ্ট লাগে যখন শহীদদের বাড়িতে, জুনায়েদের বাড়িতে গিয়েছিলাম, রাত করে বাদলের বাড়িতে গিয়েছিলাম, রিঙ্গা মানিক, বাদলের মায়ের আত্মনাদের কথাগুলি যখন রাজনীতির কথা মনে পড়ে তখনই বাদলের মায়ের কথাগুলি মনে পড়ে। বাদলের মা বলেছিল, আমার বাবাটাকে খুঁজে পাচ্ছি না, ওর টাকা দিয়ে আমার সংসার চলতো, ওকে যখন 3 দিন 4 দিন পেলাম না, মনে করেছিলাম তাকে অ্যারেস্ট করে নিয়ে গিয়েছে। যখন কোনো থানায় রেকর্ড পেলাম না, তখন বিভিন্ন হসপিটালে ঘুরতে লাগলাম। কেউ কেউ বললেন ঢাকা মেডিকেল কলেজের মর্গে অনেক লাশ পড়ে আছে, সেখানে গিয়ে দেখতে পারেন। আমার 3-4 জন আত্মীয় স্বজন, আমি যখন দেখলাম মর্গে শত শত লাশ, সেই লাশগুলি শিশু বাচ্চা থেকে আরম্ভ করে 15 বছর, 16 বছর, 17 বছর বয়সের ছেলে মেয়েরা, তাদেরকে একজন একজন করে যখন সরিয়ে আমার বাদনকে দেখতে লাগলাম, আমি যেই রক্ত পাড়িয়ে গিয়েছি আমার বিবেকে লেগেছে, এই শহীদদের রক্তের উপর পাড়া দিয়ে আমি আমার সন্তানকে খুঁজে বেড়াচ্ছি। কয়েক হাজার লাশ খুঁজে বাদনকে পেল। বাদনের নিথর শরীর পড়ে আছে অনেক লাশের নিচে। বাদনের মার একটি চিৎকার, একটি আর্তনাদ, আমার সন্তান, ওর বাবা 6 মাসে রেখে মারা গেছে। আপনারা যারা রাজনীতি করেন এর জন্য দায়ী আপনারা। আপনারা দেশে সুশাসন প্রতিষ্ঠা করতে পারেন নাই, আপনারা আন্দোলন করে এই সরকারকে বিদায় করতে পারেন নাই। আমার সন্তানরা বুকে রক্ত দিয়ে এই সরকারকে বিদায় করেছে। আপনারা যেহেতু ব্যর্থ হয়েছেন, আপনাদের কাছে দাবি, আপনারা আমার সন্তানের বিচারটুকু করে দিবেন। যার নির্দেশে আমার বাদনের বুকে গুলি ভেঙেছে, গুলি করেছে, সেই নির্দেশকারীকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকরী করবেন। এই দাবিটি আপনাদের কাছে। সেদিন বাদনের মাকে ওয়াদা করে এসেছিলাম, আপনারা চিন্তা করবেন না, দুঃশাসনের রাজনীতি করে না শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তানরা। আমরা বিশ্বাস করি বেগম খালেদা জিয়ার সৈনিকেরা দুঃশাসনের রাজনীতিতে বিশ্বাস করে না। আমরা ওয়াদা করেছি এই বাংলার মাটিতে বেগম খালেদা জিয়া চতুর্থবারের মতো আবার প্রধানমন্ত্রী হবে। তার নেতৃত্বে বাংলাদেশে সুশাসন আবার কায়েম হবে ইনশাআল্লাহ। আইনের শৃঙ্খলা বাহিনী নতুন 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 ভাবে বাংলাদেশ গড়বে এবং যারা ছাত্র জনতার আন্দোলনে যার নির্দেশে গুলি চালিয়েছে এবং যারা গুলি চালিয়েছে তাদের বিচারের আওতায় এনে ফাঁসির কাস্টে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে ইনশাআল্লাহ। আমি কিছুদিন আগে লন্ডনে গিয়েছিলাম, আমাদের ওখানে শরীয়তপুর জেলা জাতীয়তাবাদী ফোরাম আছে, সেখানে সভাপতি তুহিন, এই আপনাদের চামটার সন্তান। তারেক সাহেবের সাথে দেখা করার পূর্বে আমি ওই ফোরামের সাথে বসেছিলাম। তারা বলেছিল, লিডার অ্যাক্টিং চেয়ারম্যানের সাথে দেখা হলে আমাদের এলাকার এই কথাগুলি বলবেন। আমি বলতে সক্ষম হয়েছি। আমি ধন্যবাদ জানাই আপনাদের চামটার সেই সুযোগ্য সন্তান। আমি শুধু আপনাদের কাছে বলে যেতে চাই, আপনারা প্রস্তুত হন। আপনাদের প্রয়োজন বিদ্যুৎ, রাস্তাঘাট, স্বাস্থ্য, শিক্ষা ব্যবস্থা সুন্দর করা, আইনের সুশাসন বাস্তবায়ন করা। এই হলো চামটাবাসীর ডিমান্ড। এই চামটাবাসীর রাজপথে যেন কোন মায়ের বুকের রক্ত, কোন মায়ের সন্তানের রক্ত যেন অলিগলিতে পড়ে না থাকে, সেই ব্যবস্থা আমি শফিকুর রহমান করবো ইনশাআল্লাহ। আমরা আপনাদের চামটাবাসীর ভালোবাসা চাই। আমি আমার ভালোবাসা চামটাবাসীর জন্য ঢেলে দিয়ে গেলাম। আপনারা আমার ভালোবাসা ভালোবাসার মধ্যে ফেরত দিবেন, এটা বিশ্বাস করি। আমি শান্তিপ্রিয় লোক, আপনাদের সকলের ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। সাথে সাথে বলে যেতে চাই, আমি আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আমি কোনো মায়ের সন্তান। আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের যে কোনো পাহাড় সমান বিপদে আমি আপনাদের পাশে থাকার ওয়াদা করছি ইনশাআল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন। আমি নতুন বাংলাদেশ, নতুন নতুন শরীয়তপুর, নতুন নৈরা সখীপুর একটি তুলব ইনশাআল্লাহ, গর্ব আমরা সবাই মিলে। সবাইকে ধন্যবাদ জানিয়ে যারা দীর্ঘক্ষণ এখানে কষ্ট করে বক্তব্য শুনেছেন, আমি আমার অন্তর অন্তঃস্থ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই যারা এত সুন্দর একটি আয়োজন করেছেন। ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, এই স্টেজ যারা করেছেন, সবাইকে আমার অন্তর অন্তঃস্থ থেকে অভিনন্দন জানাই। আর চামটাবাসীর কাছে আমার আকুল আবেদন, আমার ডান পাশে আছেন মিজান সাহেব, বাম পাশে আছেন শেখ ফরিদ, পিছনে আছেন কাশেম ব্যাপারী।
আছেন, আমাদের নেতৃবৃন্দরা আছে এই চামটার, বিশেষ করে যারা আমার সাথে যোগাযোগ রাখতেছে, আপনারা যদি আমাকে না পান এদেরকে বলবেন যেন আমার সাথে যোগাযোগ করে দেয়। আপনাদের যে কোনো সমস্যা, আমি আপনাদের সমস্যার পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। শুধু একটি কাজ করবেন আপনারা, যারা ড্রাগসের ব্যবসা করে, যারা জমিনের আতায় একজনের জমি আরেকজন দখল করে, যারা সন্ত্রাসী করে, এরা আমার চিরশত্রু। এদের বিপক্ষে আমার যুদ্ধ ঘোষণা। কোন নড়িয়া সখীপুরের মাটিতে ড্রাগসের ব্যবসা চলবে না, সাধারণ মানুষের জমি দখল চলবে না, কোন চাঁদাবাজি চলবে না, কোন রাজনৈতিক ব্যক্তিকে জুলুম করা যাবে না, সাধারণ আওয়ামী লীগের উপর নির্যাতন করা যাবে না। অতএব মাথায় রাখতে হবে, আমি ভালো, আমার নেতা কর্মীরা ভালো। প্রমাণ করতে হবে যে শফিকুর রহমান কিরণ ভালো, তার নেতা কর্মীরাও ভালো। এটা যদি প্রমাণ না হয় তাহলে বলবে কিরণ সাহেব বলে একরকম, তার কর্মীরা করে আরেক রকম। এরকম যদি চাঁদাবাজির কোনো ঘটনা আসে, আমার ফোন নাম্বার আপনাদের সকলের কাছে আছে, সরাসরি ফোন করবেন, না হয় মেসেজ দিবেন যে এই ছেলে এই কাজ এই বাড়িতে চাঁদা দাবি করেছে, তাৎক্ষণিক তার বিরুদ্ধে ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।